ওরে আমার বান্দা বল, যারা নিজেদের প্রতি বাড়াবাড়ি করেছ, যারা নিজেদের প্রতি গুনাহ করে ফেলে দিয়েছ, পাপ করতে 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 পাপ করে করে নিজের জীবনটাকে ভরপুর করে দিয়েছ, তারা টেনশন করো না। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। যারা গুনাহ করে ফেলেছো, যারা পাপ করে ফেলেছো, নিজেদের প্রতি বাড়াবাড়ি করেছো, তারা কোনোদিন আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআন, নিশ্চয় আল্লাহ তোমাদের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেবেন, সমস্ত পাপকে ক্ষমা করে দেবেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন হচ্ছেন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল ও দয়ালু।